দিদি, আগে তো তোমাকে আমি পাকা বাড়ি মানে শহরে দেখেছিলাম, তখন তোমার ছেলে ছোট্ট ছিল, কিন্তু এখন এটা কার বাড়ি? অনেকদিন পর তোমাকে পেলাম। এই কমেন্টটা অনেকেই বন্ধুরা, অনেকেই যারা আমাকে নতুন করে খুঁজে পায়, যখনই যখনই হঠাৎ করে নতুন করে খুঁজে পায় তখনই এই কমেন্টটা করে। আমি হয়তো এক দুবার এই কমেন্টটার রিপ্লাইও করেছি। ইদানিং আবার অনেক বন্ধু আমার এই কমেন্টটা করেছে, যদিও সেই কমেন্টগুলো আমি জানি না কোন ভিডিওতে আছে, তাই তুলে নিতে পারলাম না। আবারও আজকে এই কমেন্টটা এসেছে, তাই ভাবলাম এই প্রশ্নের উত্তরটা দিয়েই দেওয়া যাক। অনেক বন্ধুরা আমার জানতে চায় আমার এই ব্যাপারে। হ্যাঁ, ছিল, আমারও একটা স্বপ্নের বাড়ি ছিল, প্রতিটা মেয়ের মতো আমিও স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা পূর্ণও হয়েছিল। শান্তির নীড় আমার। ওই ভগবানের ইচ্ছে বন্ধুরা, ভগবানের ইচ্ছে ছাড়া কোনো কিছুই হয় না, তাই না? আমি তো একদম আসতে চাইনি বন্ধুরা এই বাড়িতে, একদম আর ফিরে আসতে চাইনি। শুধু আমার বরের কারণে এসেছি আর আমার নিজের ধর্ম কর্ম পালন করার জন্যই এসেছি। জানি না কতটুকু কতটা পালন করতে পারছি, কিন্তু সেটার কারণেই এসেছি। তা না হলে আমার এই বাড়িতে আরও ফিরে আসা একদম ইচ্ছে ছিল না বন্ধুরা। সব মেয়েরাই বোঝো, সব মেয়েদেরই জানা বন্ধুরা, কিছু আর বলার নেই। তো আমি একদম ফিরে আসতে চাইনি এই বাড়িতেই। তোমার যেটা মনে হয় যে এই সময়টাতে আমার সবচেয়ে বেশি খারাপ দিন কেটেছে, তুমি কি আবারও ফিরে যেতে চাইবে সেই সময়টাতে, সেই দিনগুলোতে? কখনোই চাইবে না। হ্যাঁ, আমি অস্বীকার করছি না যে সেই সময় শুধু আমার খারাপ দিনটাই, খারাপ দিনগুলোই গেছিলো। অনেক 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 সুখের ভালোর মুহূর্তও গেছিলো আমার জীবনে। তো তেমনই অনেক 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 খারাপ মুহূর্তও গেছিলো সেই সময়ে। তাই আমি একদম ফিরে আসতে চাইনি। আর যেমন আমরা এখান থেকে যেতেও চাইনি, আমাদের কোনো এমন পরিকল্পনা ছিলই না যে আমরা, আমাদের ক্ষমতাও ছিল না বন্ধুরা যে এখান থেকে আমরা যাব। তো শ্বশুর বাবাই আমাদের পাঠিয়েছেন, আর আজ দেখো শ্বশুর বাবার জন্যই আমাদের আসতে হলো। তো পুরোটাই ভগবানের ইচ্ছে বন্ধুরা, উনি যেটা চাইবেন সেটাই হবে, আর যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। যদিও মন থেকে মেনে নিতে পারিনি আগে, কিন্তু কিছু জিনিস না পাওয়াটা ব্লেসিং নয়, কিছু জিনিস পাওয়ার থেকে না পাওয়াটাই বড় ব্লেসিং। আর আমি সেটা পরে গিয়ে বুঝতে পারলাম। ভগবদ্গীতায় আছে, যেটা হচ্ছে সেটা ভালোর জন্য, যেটা হবে সেটাও ভালোর জন্য। কি অবস্থা ছিল আমার ব্রেনে, মাথায় কি চিন্তা, এই যে সেকেন্ড যেটা কারণটা আর কি, অনেক অনেক চিন্তা ছিল, টেনশন ছিল আমার। কি বলতো, সব মানুষরা শহরে থাকতে পারে না বন্ধুরা, যেমন আমি ছিলাম। হ্যাঁ, ওইটা ছেড়ে আমি এখানে আসতে চাইনি, কারণ আমি তো জানি এখানে আমি কি কাটিয়ে গেছিলাম, সে কারণে সেই অবস্থায় আর ফিরে আসতে চাইনি। ওখানে যতটাই আমার কষ্ট হোক না কেন। শানের জন্যই বিশেষ করে আবার আসা। ও বলতো সবসময় এখানে তোমার শরীর খারাপ হয় বারবার, ওই যে একা ঘরে ঘরে সারাক্ষণ বসে থাকা, পড়ে থাকা, একটা ভালো মানুষও অসুস্থ হয়ে পড়বে সেখানে, তাই না বলো বন্ধুরা? তো আমি সেটাকেও মেনে নিয়ে থাকতে চেয়েছিলাম।
শরীর আমার খুব অসুস্থ থাকতো, মানে খুব খুব বেশি। এক তো কাজকর্ম কোনো কিছু ছিল না, বসে বসে মানে শুধু রান্না বান্না, টুকিটাকি ঘরের কাজ, ওগুলো কাজ এক মানে একটা ভালো মানুষের পক্ষে ঠিকই আছে। আর যেহেতু আমার একটু গ্যাসের সমস্যাটাই বেশি, তো আমাকে একটু শরীরচর্চাটা না করলে একদমই হয় না, শরীরচর্চা করতেই হবে। আর এক্সারসাইজ, যোগা এগুলো তো আমার পাল্লেই পড়তো না বন্ধুরা। তো সে কারণে এখানে দেখো একটু কাজের মধ্যে থাকি আছি, তো আমি অনেকটাই ভালো আছি। সে কারণেই শান আমাকে বিশেষ করে আবার এখানে নিয়ে আসতে চেয়েছিল। তো এখানে এসে আমরা 3 মাস 4 মাসের মতো ছিলাম, আবার চলে গেছিলাম ফিরে। তখন আবার ওই যে একই, ওই যে ঘরে ঢুকে ঢুকে থাকা, এসব সহ্য হচ্ছিল না। তারপরে আবার কষ্ট হচ্ছিল বন্ধুরা। এখানে ভাই ছিল না তা কিন্তু না, ভাই থাকতো, দেখেইছো তোমরা। তো ভাই ছুটি থাকলেই চলে যেত, তখন শানকে টিফিন পৌঁছাতে হতো, নিজের ডিউটি, বাচ্চাকে টিউশন নেওয়া আনা সব কিছু সামলায় মানে ও হিমশিম খেয়ে যেত, সময় পেত না বেচারা। দেখে খুব কষ্ট লাগতো, আমারও মায়া লাগতো। তো সে কারণেই আর কি বিশেষ করে ছুটি থাকলে আমরা হয়তো কোথাও যেতেই পারতাম না, এমন হয়ে গেছিলো আর কি অবস্থা। তারপরে এদিকে আবার বিভুর স্কুল দেওয়ার সময় হয়ে যাচ্ছিলো, 4 বছর মানে 3.5-4 বছর হয়ে আসছিল। তো ভাবলাম যে ওকে আবার স্কুলে দিব। তো এখানে আমাদের পাশেই যেহেতু একটা স্কুল আছে, ফাদারের স্কুল, তো সেই জন্যই আর কি বিশেষ করে এখানে চলে আসলাম যে বিভু সোনাকে এখানে পাশেই স্কুলে পড়াবো। তো অনেক কিছু কারণ মিলিয়ে আমরা এখানে এসেছি বন্ধুরা।
তাই তুই হ্যাঁ।
এই যে হেসে যাচ্ছে। আমি ওদেরকে ভয় নিয়ে এই জন্য এই তো ওরা লেখা আছে।
হুম। ঠিক।
কত সুন্দর পাখি। মা যখন কালো করে বাচ্চা দিছিল না, তখন আমি অনেক খুশি হয়েছিলাম, এত নাচছিলাম, পুরো গেজিং গেজিং ডান্সছিলাম, পুরা পুরা বিউটিফুল একদম।
তো সেটাই বন্ধুরা, যেমন সেই জিনিসটা না চাইতেই পেয়ে গেছি, তেমনই না চাইতেও আমাদের ছাড়তে হয়েছে, এমন আর কি। ভগবান এমন পরিস্থিতি গড়ে তুলেছেন যে আজ আমাদের এই এমন অবস্থা আর কি। যদিও সেটা অনেক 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 ভালো বন্ধুরা। বলছিলাম না, আমার ব্রেনে এই অবস্থা ভালো ছিল না, নিজের লাইফস্টাইলটা আমি চেঞ্জ করেছি, তারপরে আশেপাশে মানুষজন সব কিছুই চেঞ্জ হয়েছে, নিজের মানসিকতাটা আমার ঠিক হয়েছে। কষ্টের জীবনযাপন থেকে সুখের জীবনযাপনে যাওয়া খুব খুব সহজ, কিন্তু সেই সুখের জীবন ত্যাগ করে এই কষ্টের জীবন, খাটনির জীবনটাতে ফিরে আসা কিন্তু সহজ নয় বন্ধুরা, তাই না? সহজ নয় বলা আর করা, কিন্তু অসম্ভবও নয়। মনে রাখতে হবে যা হচ্ছে তা ভালোর জন্য আর ভগবানের ইচ্ছায় হচ্ছে বন্ধুরা। যেটা হয়ে গেছে সেটাকে ছাড়ো, স্বপ্ন ভেবে ভুলে যাও, আজ থেকে নতুন জীবন শুরু করো। যে বর্তমানটাকে সামলায় সে তার ভবিষ্যৎ উজ্জ্বল করে। বেশি চিন্তা করলে অতীত আর ভবিষ্যৎ নিয়ে তাহলে নিজেকে কিন্তু শেষ করে দেওয়া হবে। অতীত আর ভবিষ্যৎ জীবন নয় বন্ধুরা, বর্তমানটাই হলো জীবন।
এক বোন আমার কমেন্ট করেছো, দিদি আমার বিয়ের 6 বছর হয়ে গেল, মা হতে পারিনি এখনও। তো আমি এটাই বলবো বোন তোমাকে যে পুরোটাই পুরোটাই ভগবানের ইচ্ছে, আমাদের হাতে কিছুই নেই এখানে। হ্যাঁ জানি এটা, তো সেটাকেই গ্রহণ করে কাটাতে হবে জীবন। কি বিকল্প ব্যবস্থা করা যায় সেদিকেও নজর দিতে হবে, করার চেষ্টা করতে হবে। আর জানি বলা আর কওয়া এই যে এক নয়, বলা তো সহজ, আমি বলে দিলাম, কিন্তু করাটা খুব কঠিন, খুব কঠিন। আর এই কঠিন কাজটা তোমাকে আর দাদাভাইকে দুজনকেই মিলেমিশে একসাথে এর একটা ব্যবস্থা করতে হবে, আর এটাকে পার করতে হবে তোমাদের দুজনকেই।
আমি ভাবছি তুমি একা গেছো, ওই জন্য ডাকছি। এই তো কাছে আসবি না, একদম কাছে আসবি না। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, করছি করছি করছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ গোছালাম বন্ধুরা, অনেক কাজ গুছিয়ে নিলাম। কি বলে, উঠোনটা পুরোটাই লেপা হয়ে গেল আমার। যদিও আজকে রোদ্দুরটা খুব হালকা আছে, অত বেশি নেই বন্ধুরা, তা নাহলে প্রতিদিন যা হয় ওই রোদ্দুরটা যদি থাকতো তাহলে সত্যি কথা বলতে আমি এখন একদমই লেপতাম না, আমি বিকেলবেলায় লেপে নিতাম। আর না সকালবেলায় লেপে নিতে চেয়েছিলাম। সকালে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তো 6টার দিকে তো সমস্ত কাজ মানে বাসি উঠোন ঘর যখন সব কমপ্লিট হয়ে গেছিলো আর কি, ওই যে যখন কাটলাম আমি ইয়েগুলো নারকেলের ছবড়াগুলো, তখনই আমি উঠোনটা লেপে নিতে চেয়েছিলাম। তখন দেখছি আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা আর কি, বেশি রোদ্দুর হবে না, তাই জন্য উঠোন লেপাটা বাদ দিয়ে আগে নারকেল ছবড়াগুলোই কেটে নিলাম। কেটে তারপরে হচ্ছে ভাবলাম যে রান্না বান্নাটা করে নিয়ে তারপরে উঠোন ঘর লেপালেপি করব। দেখে এখন কতটা সুন্দর লাগছে তাই না? পুরো খাটনিটাই মনে হয় আমার এখন সার্থকতা পেলো আর কি। এখন মনে হচ্ছে না যে কোনো খাটনি করছি, দেখে আর কি চোখ জুড়িয়ে গেল <laughs> এমনটাই লাগে। বিভূষণা ওই যে বিথুদের বাড়ি গেছিলো, ওদের বাড়িতে সারাক্ষণ যাওয়া আসা যাওয়া আসা করেই আছে করেই আছে। আর এই যে গেটটা বারবার খুলে রাখে, আর ছাগলগুলো ঢুকে যায় তখন গাছগুলো আবার খেয়ে নেয়, তো সেটাই বন্ধ করে দিলাম। আর দিকে দেখো এই ছাইগুলো হচ্ছে আমি ওই যে রান্নাঘরে রেখেছিলাম টবে, তারপরে হচ্ছে উনুনটাতে বাবা ওগুলো বের করে এনে এদিকে রেখে দিয়েছে বস্তায় ভরে। তো ওখান থেকে তো কাঠিগুলো বাছাই হয়নি, ওইভাবেই এনে রেখে দিয়েছে। আজকে মনে হয় এক সপ্তাহ পর আমি এই কাঠিগুলো বাছলাম। না বাছলেও তো হয় না তাই না বলো বন্ধুরা? যেখানেই দেই না কেন কাঠিগুলো যদি পায়ে লেগে যায় কারোর।
এই বিশ্বে যদি কোথাও সুখ পাওয়া যায় সেটা ভালোবাসায় বন্ধুরা, ভালোবাসায় পাওয়া যায় রিয়েলি। স্বামী স্ত্রীর মধ্যে যদি অগাধ ভালোবাসা থাকে তাহলে জীবনটা সুখময় হয়। লাগবে না বাড়ি ঘর, বড় বড় রাজপ্রাসাদ, কোনো কিছুই লাগবে না। লবণ ভাত হোক, সেখানেই সুখময় জীবন। সংসারে দুবেলা দুমুঠো লবণ ভাত হোক, কোনো ভালো সুবিধা লাগবে না। দুজনে হাসি খুশি থাকা যাবে যদি একে অপরের প্রতি ভালোবাসা থাকে আর ধর্মের পথে চলে। কি ঠিক বললাম তো বন্ধুরা? তো বন্ধুরা আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।